প্রিয় শিক্ষার্থী, আজকে আমি তোমাদের আলোচনা করতে চলেছি আমাদের সাউন্ড পার্টের যে লাস্ট অধ্যায় শব্দের বেগ, সেই শব্দের বেগ নিয়ে। তো আমি যদি শব্দের বেগ অধ্যায়টা আলোচনা করতে চাই তাহলে আমাদের শব্দের বেগ অধ্যায় আলোচনা করতে গেলে আমাদের বিভিন্ন মাধ্যম নিয়ে আলোচনা করতে হবে। তো দেখো, আমরা জানি আমাদের মূলত তিনটা মাধ্যম, একটা হচ্ছে কঠিন মাধ্যম, একটা হচ্ছে তরল মাধ্যম, একটা হচ্ছে বায়বীয় মাধ্যম। তো দেখো, আমরা কঠিন পদার্থে আমাদের যে কঠিন পদার্থ বা কঠিন মাধ্যম, সেখানে আমাদের শব্দের বেগ হচ্ছে ভি সমান লিখতে পারি root over Y by rho. এখানে ওয়াই হচ্ছে ইয়াং এর গুণাঙ্ক আর রো হচ্ছে ঘনত্ব। আবার দেখো, তরল পদার্থে বা তরল মাধ্যমে যদি আমি শব্দের বেগের কথা বলি তাহলে সেখানে ভি সমান লিখতে পারি root over K by rho. এগুলো আমাদের সূত্র, এই সূত্রগুলো যদি আমরা মুখস্থ করতে পারি তাহলে আমাদের ম্যাথ করতে খুব একটা অসুবিধা হবে না। এবার দেখো, বায়বীয় পদার্থে বা বায়বীয় মাধ্যমে যদি আমি শব্দের বেগের কথা বলি তাহলে এইটা একটু ভিন্ন, এটা হচ্ছে ভি সমান লেখা যায় root over gamma P by rho. আবার দেখো, এটাতে আরেকটা সূত্র লেখা যায়, সেটা হচ্ছে root over gamma R T by M. দেখো এখানে আমি কোনটাকে কি বলে তোমাদের এখানে তোমাদের বোঝার সুবিধাতে আমি লিখে দিয়েছি। ওয়াই হচ্ছে ইয়াং এর গুণাঙ্ক, কে হচ্ছে বাল্ক মডুলাস, রো হচ্ছে ঘনত্ব, পি হচ্ছে চাপ, আর আমাদের এখানে যে গামা, গামা হচ্ছে আমাদের আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত। তো দেখো, আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত যদি আমাদের বস্তুটা দ্বি পরমাণু হয় সেক্ষেত্রে 1.44, যদি এক পরমাণু হয় সেখানে 1.67। আর দেখো এখানে আর হচ্ছে আমাদের গ্যাস ধ্রুবক, এখানে গ্যাস ধ্রুবকের মান আমরা ইউজ করবো 8.31। আর এখানে যে টি, টি হচ্ছে আমাদের তাপমাত্রা, তাপমাত্রা এটা বসবে হচ্ছে ডিগ্রি কেলভিনে, আর এমটা হচ্ছে আমাদের ওই বস্তুর আণবিক ভর। আর দেখো আরো একটা টপিক নিয়ে আলোচনা করবো এখানে, সেখানে হচ্ছে নির্দিষ্ট তাপমাত্রা শব্দের বেগ। দেখো নর্মালি আমরা কিন্তু আমাদের 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে শব্দের বেগ ওটা আমরা কনস্ট্যান্ট যদি আমাদের প্রশ্নে নাও দেওয়া থাকে আমরা লিখতে পারি যে ওটা হচ্ছে 332 মিটার পার সেকেন্ড। কিন্তু দেখো আমার এখানে এখনকার তাপমাত্রা যদি আমি বলি মোটামুটি অ্যারাউন্ড 35-36 ডিগ্রি। এখন এই তাপমাত্রায় আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ সেম হবে না। তো আমি যদি আমাদের এই তাপমাত্রা শব্দের বেগটা বের করতে চাই তাহলে এখানে আমরা ভিটি সমান V naught root over 1 plus alpha T. এখানে ভিটি হচ্ছে এই আমি যে তাপমাত্রায় দাঁড়িয়ে আছি এই তাপমাত্রায় আমাদের শব্দের বেগ, ভি নট হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, যদি না দেওয়া থাকে তাহলে 332 মিটার পার সেকেন্ড। আর এখানে আলফার মান যদি প্রশ্নে দেওয়া থাকলো তো থাকলো, না হলে 1/276 পার ডিগ্রি সেলসিয়াস। আর এখানে টি হচ্ছে তাপমাত্রা। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই সূত্রটার প্রমাণ এমন ভাবে করা হয়েছে এখানে যে টি এর মানটা বেরোবে, টি এর মানটা অলওয়েজ বেরোবে ডিগ্রি সেলসিয়াসে। এইটুকু যদি আমরা মানে বুঝতে পারি বা এইটুকু যদি আমরা মনে রাখতে পারি, আমাদের যে শব্দের বেগ যে অধ্যায়, শব্দের বেগ অধ্যায়ে আমাদের যে প্রথম টাইপের যে ম্যাথ, সেই টাইপের ম্যাথগুলো আশা করি আমরা এই সূত্রের মাধ্যমে সমাধান করতে পারবো। আশা করি এই সূত্রগুলো তোমরা দ্রুত নোট করে ফেলবে। নোট করে ফেলার মাধ্যমে একটু কিছুটা দেখবে, দেখার পরে কি আমরা পরবর্তী আমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমে চলে যাব। তো চলো ম্যাথমেটিক্যাল প্রবলেম শুরু করা যাক।